আমরা এমন এক মালিকের আন্ডারে আছি যে মালিকে আগে কোনো নোটিশ পাঠাইতা নাই। যখন তোমার জীবন শেষ হইব, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আল্লাহ তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে বান্দা মালাকুল মউত আজরাইল বান্দার সামনে যাইবা। দুনিয়ার জমিন আল্লাহ শুধু আমরা খাবার জন্য বানাইছেন না, ঘর বানাইবার জন্য নাই রে, বাড়ি বানাইবার জন্য নাই, গাড়ি কেনার জন্য নাই। এই জমিন আল্লাহ তার গোলামের জন্য আমাদের পয়দা করছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে দুইটা জাত আল্লাহ বানাইছে, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র মনে রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। বন্দায় জমিন ঘর বানায়, অট্টালিকা দালান কুটা বানাইবাই, বন্দা যখন জমিন তুলে মারা যাইবাই, মারা যাওয়ার লগে লগে তোমার যে বক্স পালং আছে রে, তোমার সন্তান দিয়ে বক্স পালং তুলে তোমার সরাইলাই, সরাইলেন না। কারণ যে আওলাদে বাবারে 1,20,000 দিয়া শিলচর খনকপুর তলে বক্স পালং আনিয়া দিছ আধুনিক ডিজাইনর, বাবা মারা যাওয়ার পরে আওলাদে পরামর্শ করবা, মানু আইবা দেখা ইনত তিতালা তার দুতালাত রাখিয়া হইতো না, এখানে নিচর তালাত নেই গিয়ে দরজার সামনে আনিয়া তৈল। আবার বুজুর্গ মানু মারা যায়, মারা যাওয়ার লগে লগে বন্দারে দুতলা তলে নিজের সন্তান দিয়ে লামাইয়া চোখের মধ্যে আনয়। হায় রে হায়, এমন দুনিয়ার জমিন আছি, যতদিন মানুষ জমিন আছে মানুষের নাম মানুষে জানয়, মানুষে মানুষের নাম জমিন হইয়া করে। মানুষ যখন জমিন ধরে মারা যায়, মারা যাওয়ার লগে লগে দুনিয়ার জমিন মানুষে মানুষের নামটা ভুলে যায়।
আমার ভাই মৌলানা জয়নুল হক সাহেব আছেন, আমি আছি, আমার সভাপতি সাহেব, আমার মিরা সাহেব। একদিন আমরা জমিন তলে মারা যাইব, মারা যাওয়ার পরে মানুষে জিগাইবা হই যাইতাই রে, বলে জয়নুল হক সাহেবের বাড়ি মানুষে হইতা নাই, মানুষে কইবা মরা বাড়ি যাই আর মরা দেখা যাই আর বলে না। কারণ নিজের আওলাদে বাবা মারা যাওয়ার পরে আওলাদে পরামর্শ করবা, রে ভাইয়াই আও মাইত বাড়লিয়া গোসল দেওয়াইলাই, আওলাদে বাবারে আনবা চোখের উপরে আনিয়া গোসল দেওয়াইবা। বন্দায় জমিন কোটি টাকা খরচ করিয়া উঠালিকা দালাল বানাইলাই, বন্দা মারা যাওয়ার লগে লগে 1-2 ঘন্টার ভিতরে তোমার কবর তলে তোমার ঘর তলে তোমার আওলাদে সরাইলাই সরাইলাই। গোসল দেওয়ানির লগে লগে হয় খাফন বেড়াইলাই, খাফনের মাধ্যমে আবৃত্ত হইয়া কোরআন রাখি আর এই মাইত গরণ এমনি মাতই না, মাইত আর গরণ না। বারিন্দা বড় হইলে মানুষে বারিন্দায় রাখে রে, আর নাইলে হইবা উঠানো নেও রে, শত শত মানুষ আইবা জমিন বাবারে দেখতা। বন্দা জমিন আল্লাহর গোলামি করলাইলা, শুধু জমিন ঘর বানাইলাই, জমিন লইলাই, জমিন গাড়ি লইলাই, খায় খারবার ব্যবসা বাণিজ্য করিয়া গেলাই, কিন্তু মারা যাওয়ার সময় তোমার সারা জিনিস তোমার সঙ্গে যাইত নাই, সমস্ত রইব রে, একটা জিনিস তোমার সঙ্গে কবর যাইব, সেই জিনিসের নাম হইল আমল। এক জিনিস আপনার আমার মৌতর বাদে কবর যেটার সঙ্গে বন্ধু হইয়া যাইব তার নাম হইল আমল। যদি আমার আমল ভালো হয় আল্লাহ আমার কবরের জীবন শান্তির জীবন বানাই, আর যদি আমল ভালো হয় না বললে মারা যাইবা কবর রাখবা। কবর রাখার পরে 40 কদম দূরে সরিয়া যাইবাই, তোমার কবর দুইজন ফেরেশতা আইবা। আল্লাহর হাবিব ফরমায় আতাহু মালাকানে আসওয়াদানে আরজাকানে বায়ুজলিসানি, আর কোন রেওয়ায়েতের মধ্যে আইছে বায়ুকৃদানি। মুর্দার কবর দুইজন ফেরেশতা আইবা, এই দুজনের নাম হইল নেকির মুনকির। এর আগে একজন ফেরেশতা আইবারে, এই ফেরেশতার নাম হইল রুম্মান। আল্লাহর বান্দারে জানাইবা, ও বান্দা, তোমার 80 বছরের জীবনে যত নেকির কাম করলাই একটা কাগজের মধ্যে লিখিয়া দেও। ও আল্লাহর বান্দা, তোমার 80 বছরের জীবনের মধ্যে যত গুনার কাম করলাই, এখন তুমি একটা কবর একটা কাগজের মধ্যে তুমি লিখিয়া দে। আল্লাহর বান্দায় জানাইব, আমি নজরুলে কইব ফিরিস্তা, এখন আমি হাইলাকান্দি নারায়ণপুরের জমিন নাই, আমি রাতাবাড়ি নাই রে, আমি বরাকবেলির জমিন নাই, আমি অন্ধকার কবর আইলাম, আমার লগে কাগজ নাই, আমার লগে কলম নাই। আল্লাহর বান্দায় জানাইব ফিরিস্তা, আমি যে লেখিতাম আইনা কিরতাসি, আমার কাগজ হই আইনা কলমি, আমার লগে কোন ধরনের কোন কলম নাই। মানুষ মারা যাওয়ার পরে খাতা কলম দেননি লোকে, মাথই না। দুনিয়ার জমিন ধরে কাগজ দেওয়া হয় না, তোরা উবাই যাই না, আরাম লাগে না। তোরা দুরূদ শরীফ পড়ে না, আল্লাহুম্মা সাইকু ভাই সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ফরান পাকে উড়িয়া যাইব মায়ার বদন সারিয়া, চক্ষু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহর বান্দায় জানাইব ফেরেশতা, আমি এখন বাড়িত নাই রে, আমি অন্ধকার কবর আইলাম, আমার লগে কলম নাই কাগজ নাই, আমার জীবনের নেকি বদি লেখা সম্ভব হবে না।
ফেরেশতায় জানাইবা, ও বান্দা, তোমার শরীরের মধ্যে যে কাপড় আছে, এই কাপড় মারিয়া কাগজটা বানাও, তোমার হাতের মধ্যে যে শাহাদত আঙ্গুল আছে, এই শাহাদত আঙ্গুল হইল তোমার কবরের জীবনের খালি, কবরের জীবনের কলম। বন্দায় জানাইব ফেরেশতা, ফেরেশতায় কাপড় বাড়িয়া কাগজ দিবা, আল্লাহর বন্দারে জানাইব, ও বন্দা, তোমার হাতের শাহাদত আঙ্গুল যেটা, এইটা তোমার কবরের জীবনের সেই কলম। আল্লাহর বন্দায় জানাইবা, ও ফেরেশতা, আমি এমন কলম পাইলাম রে, যে কলমের মধ্যে কোনো রিফিল নাই, কলমের মধ্যে কোনো খালি নাই, আইনা দাওয়াতি। ফেরেশতায় জানাইবা, ও বান্দা, তোমার মুখের মধ্যে যে লোভ আছে, এই লোভ হইল তোমার কবর জীবনের কলমের খালি। ও বান্দা, তোমার মুখ তুলে লোভ আনো, এই লোভ দ্বারা তোমার জীবনে যত ভালো কাম করলাই একটা কাগজের মধ্যে লেখিয়া দেও, আর তোমার জীবনে যত গুনাহ করছো একটা কাগজের মধ্যে তুমি লেখিয়া দেও। বন্দায় জীবনের যত লেখি আছে রে, আপনি লেখিবাই 2025 ইংরাজি 18 ফেব্রুয়ারি হাইলাকান্দি জেলা নারায়ণপুর আল্লাহ মকবুল আলী হযরত মঞ্জির আলী উর্ফে বললুক শাহ রহমতুল্লাহ আলাইহি উরুস মাহফিল আইসলাম, বন্দা নেকিরা দাঁড়িয়ে আইসলাই, তোমার জীবনের নেকের খাতার লেখার সময় সেই ডেটটাও লিখিয়া যাইবা। বন্দার জীবনের যা নেকি কোন দিন কোন জায়গায় কোন টাইমে কোন নেকি করছ সমস্ত বন্দায় লেখিব। লেখার পরে বন্দায় বদি লেখিতা নাই, গুণা লেখিতা নাই, ফিরিস্তা হইবা বন্দারে দেরি করো খানে লেখিলাও।
আল্লাহর বন্দায় জানাইব, ফিরিস্তা আমার লজ্জা লাগে রে, আমার ডর লাগে, আমার জীবনের মাঝে এত গুনাহ করলাম, জমিনের কোনো মানুষের কাছে না।
ও ফেরেশতা, আমার জীবনের মাঝে এত গুনাহ করেছি, আমার মায়ে জানেন না, আমার বাবাই জানেন না, আমার ছেলে জানে না, আমার মেয়ে জানে না, আমার বিবিও জানেন না, আমি গোপনীয় ভাবে জমিনের মধ্যে গুনার কাম করেছি। ও ফেরেশতা, এখন কবরের মধ্যে আমার জীবনের গুনাহ লেখাটা আমার লজ্জা লাগে।
এর কারণে বাইরে রে আল্লাহ উম্মতে মুহাম্মদীর যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ অফার আল্লাহ দান করছে, অন্য কোন নবীর উম্মতিরে এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করছেন না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। আল্লাহ ফরমায় প্রত্যেক মানুষের লগে দুইজন ফেরেশতা আল্লাহ দান করছেন। এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডাইন খান্দ, অপরজন আমাদের বাম খান্দ। আরে বান্দা যখন জমিন অনেকের কাম করিয়া যায়, আপনার ডাইন খান্দ যাই না সই, এই কন্টিনিউ ভাবে লিখে ডালে ফল সুবহানাল্লাহ। আর যখন বান্দা জমিন ভুলবশত গুনার কাম করিলাই, তোমার বাম খান্দ যাই না সই, এই লেখার জন্য কলম বাইর করায়, তখন বামরেন তনে ডাইনরে নইলা সর্দার, ডাইনরে ফরমাইল ফেরেশতা তোমার কলম বন্ধ করিলাও, আল্লাহ উম্মতে মুহাম্মাদের তওবা করার সময় দিলাইছেন। সুবহানাল্লাহ। কত সময় রে? 1 মিনিট নাই, 2 মিনিট নাই, 1 ঘন্টা নাই, 2 ঘন্টা নাই, সাবা সাথী। ও জোয়ান ভাইয়াই, যদি জমিন ভুলবশত গুনার কাম করিলাও, এই গুনাহ করার পরে আল্লাহ তওবা করার জন্য 7টা ঘন্টা সময় দেয়। এই 7 ঘন্টার ভিতরে যদি তওবা করিলাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করিয়া দেবা। আর যদি তওবা করো না, যখন 7 ঘন্টা 1 মিনিট অতিবাহিত হইব, ওই সময় ডাইল কান্দর ফেরেশতায় জানাইব, ফেরেশতা আর দেরি করিও না, 7 ঘন্টা 1 মিনিট অতিবাহিত হইয়াছে। ইনা মানে জমিন তওবা করছে না, গতিকে তার নাম আমলের মধ্যে সেই গুনাহটা লিখিলাম। আমরা তওবা করতাম না, জমিন তওবা করতাম। আমার বুজুর্গ বন্দায় যদি জমিন পাহাড়ের মতো গুনাহ করিয়া যায়, আর আল্লাহর দরবার যদি বন্দা খালিস নিয়তে তওবা করিলায়, আল্লাহ লগে লগে বন্দার জীবনের গুনারে আল্লাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, তুবু ইলাল্লাহি, তওবায় খালিস নিয়তে তওবা করো, আন্তরিকতার সহিত জমিনে তওবা করো, আমি মনে রব্বুল আলামিনে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়ানি রে, আমার অনুরোধ হইল, জমিনের মধ্যে রোজানা তওবা করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে একবার নাই দুইবার নাই, রোজানা 100 বার আল্লাহর দরবারে তওবা করতা। আল্লাহ তওবা কারীরে জমিনের মধ্যে বড় পছন্দ করেন, ভালোবাসেন। বান্দা যখন জমিন গুনাহ করিয়া জীবনের গুনার সামনে লইয়া আল্লাহর বান্দায় যখন হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আয় আল্লাহ, আমি মানুষ হিসাবে জমিনের মধ্যে ভুল করে লাইছি, আল্লাহ বুঝ পাইছি না, আল্লাহ জমিন কোন মানুষের দুয়ার হাত বাড়াইলাম না, আল্লাহ তুমি আর আমার রাহিমিনের দরবারের মধ্যে তওবা করে আর আমার তওবার কবুল করো, আর আমার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেও। বন্দায় জীবনের গুনারে সামনে হাজির রাখিয়া আর যদি তওবা করে, বন্দার চক্ষু ভাই যদি জোর জোরাইয়া জল বাইর হয়ে যায়,
আমার নবী ফরমায়,
মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আমার নবীর ফরমান, যে বান্দা জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বান্দার চোখে কান্দিব, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি, আল্লাহর ডরে এবং ভয়ে বান্দায় জমিন কান্দিবাই, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আল্লাহ কিয়ামতের ময়দান এই বান্দার দুটা চক্ষুর জন্য আল্লাহ দুজখের আগুন হারাম করিয়া দিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ কিতাব থাকলে বার করিয়া চাও, মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে আনয়, কিয়ামতের ময়দান হাসরের ময়দান এক ব্যক্তির আনাইব, বন্দার জীবনের হিসাব লওয়া হইব। লওয়ার পরে আল্লাহ জানাইবা ফেরেশতারে, আর দেরি করিও না, আমার বন্দারে দুজখের মধ্যে লইয়া যাও। বন্দায় মাটি ডলাই এতিমের মতন বন্দাই ভাবে আল্লাহর ভয়ে চাইয়া বই রইব। বন্দায় মাটি ডলাই বন্দার চক্ষু ভাই জোর জোর হইয়া চলে। আল্লাহ ওটার দিবা ফেরেশতারে, আর দেরি করিও না, আমার বন্দায় তুমি দেন দুজখের নিক্ষেপ করিয়া।
ওই সময় কিতাবের মধ্যে নয়, বন্দার চকুর মধ্যে যে বুড়ি আছে, একটা বুড়ির জবান খুলিব, বুড়ি কইব আয় আল্লাহ
রব্বুল আলামিন, আয় কিয়ামতের ময়দান
আল্লাহ তোমার লজ্জা লাগে নানি, তোমার বন্দারে আপনি মৌলায় কিরকম দোজখে রায়। আল্লাহ তোমার বন্দায় জমিন তোমার ডরে বঙ্গয়ে জমিন খান দিছে, চকুর পানি আমি বুড়ি পর্যন্ত ভিজিয়ে গেল। আল্লাহ
কিয়ামতের ময়দান অনুরোধ করিয়া
আল্লাহ তুমি আরহামুর রাহিমিনে তোমার বন্দারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। এর কারণে আল্লাহ জানাইব আর দেরি করিও না রে, আমার বন্দা জমিন আমার ডরে এবং বয়ে জমিন খান দিছে, এই খান্দনের কারণে আমি মনে রব্বুল আলামিনে আমার বন্দার দরটা চক্ষুর জন্য দুজখের আগুনে হারাম করলাম। সুবহানাল্লাহ। মাত বুঝা যান। এর কারণে আমরা জমিন আল্লাহর গুলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, নবীর সুন্নত মোতাবেক জমিন চলিয়া যাইতাম। ওলি আল্লাহ হারা এরা হইলে আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু হলেন, আল্লাহর মায়ার। জমিনও যারা বেশি বেশি আল্লাহ আল্লাহ করেন, ইবাদত করেন, এরার নাম হইল আবিদ। আবিদ কাহাকে বলে? ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাস। ওগুলো মানুষের জমিন ও আবিদ হওয়া হয় যারা জমিন ও গুনার কামরে দূরে সরাই দেয়, হারাম জিনিস সে বর্জন করেন, হালাল জিনিস সে গ্রহণ করেন, এরা হইলা জমিনের মধ্যে আবিদ। পৃথিবীর মধ্যে যত ইনসান আছেন সারা ইনসান তো এরা হইলা সম্মানী হই না। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, এই জমিন আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের মধ্যে রইতাম। আল্লাহ নবী হকলরে মুজিজা দান করছেন, করছেন না? আমার নবীরে যে পরিমাণ মুজিজা আল্লাহর জাতে দান করছেন, ইলা মুজিজা অন্য কোন নবীরে আল্লাহ দান করছেন না। হই না সুবহানাল্লাহ। সবথেকে বড় মুজিজা হইল আল্লাহ আমার নবীরে আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ দান করছেন, হোক না সুবহানাল্লাহ। আসমানি বড় বড় সম্মানী চারটা কিতাব, একটার নাম হইল তৌরিত, জবুর, ইনজিল, কোরআন শরীফ। হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তৌরিত কিতাব তুলে দিয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ জবুর কিতাব তুলে দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ ইনজিল শরীফ জমিন তলে তুলে দিয়েছেন। আমরা নবী যদিও দুনিয়া তলে বিদায় নিছেন, আল্লাহ নবীর কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ এখন পর্যন্ত জমিন রাখছেন। কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন থাকবো। সুবহানাল্লাহ।